বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হাতে মাছের কাঁটা ফুটলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাঁটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। অনেকটা দেখা যাচ্ছে যে খেজুর গাছের কাঁটা, বাঁশের ছাল, পিন, পিরেক, লোহা, মাছের কাঁটা ইত্যাদি বিভিন্ন ধরনের কাঁটা হয়ে থাকে। তো সো এভরিওয়ান, অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কোথাও যদি কাজ করি এবং কাজ করার ফলে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের হাতে যদি কোনো কিছু ফুটে এবং ব্যথা করে, তখনই আমরা দেখা যাচ্ছে আমাদের কাছে এক ধরনের বিরক্তবোধ চলে আসে। সো এভরিওয়ান, হঠাৎ যদি আমরা দেখা যাচ্ছে যে কোথাও কাজ করি এবং কাজ করার ফলে যদি আমাদের পা, হাতে কিংবা শরীরে যে কোনো স্থানে যদি কোনো মাছের কাঁটা ফুটে এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না, খুব যন্ত্রণাদায়ক ব্যথা হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যানাগালিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা আমাদের হাতে যদি কোনো কিছু ফুটে এবং ফুটার পরে যদি খুব যন্ত্রণাদায়ক হয় এবং দু একদিন চলে গেছে কিন্তু সরতে চায় না এবং ধনুষ্টঙ্কার উপক্রম হয়, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইপেরিকাম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের হাতে যদি কোনো কিছু ফুটে এবং দেখা যাচ্ছে যে হাত দিয়ে স্পর্শকাতর হয়, হাত দিয়ে ছোঁয়া যায় না, খুব ব্যথা করে এবং পাকিবার উপক্রম হয়, তাহলে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপারসালফ থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো Silicea সিক্স এর চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে হাতে যদি কোনো কাটা ফুটে তাহলে অবশ্যই বের হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সেভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.